এই মুহূর্তে সবচেয়ে বড় খবর ভাই, আপনারা জানেন যে বাংলাতে কাসেম সিদ্দিকীকে নিয়ে বাংলায় অনেক রকম তাকে নিয়ে চর্চা হচ্ছে, আপনারা জানেন। তো ভাই সবকত মূল্যবান কথা হলো যে কাসেম সিদ্দিকী যে এত বড় একটা তৃণমূল একটা সংবাদ পদ পেয়েছে, কাসেম সিদ্দিকী ভাবতেও পারেনি। তার সাথে সাথে এই যে ভাঙড়ের মহিলারা দু হাজার ছাব্বিশে যে নওশাদ সিদ্দিকী যে একুশ বাইশ থেকে না একুশ থেকে যে যিনি ওখানে এমএলএ অথচ বিধায়ক নওশাদ সিদ্দিকী, সেইখানে কিন্তু বাংলার মহিলারা মানে ভাঙড়ের মহিলারা তারা নওশাদকে চাইছে। কিন্তু তার সাথে সাথে ওখানে তৃণমূলের সাথে তৃণমূলের প্রার্থী হওয়ার সম্ভাবনাটা বেশি কাসেম সিদ্দিকী, যে না কাসেম সিদ্দিকীর সাথে লড়াই হলো তৃণমূলের। কিন্তু মূল হলো ভাইজান কথা জানেন কি, আইএসএফের লড়াই হলো লড়াই হলো তৃণমূলের সাথে বিজেপির, আর তৃণমূলের লড়াই হলো মেন হলো বিজেপি আর তার সাথে আইএসএফ। যেহেতু নওশাদ সিদ্দিকী বাংলায় একটা সিট পেয়েছে, মাত্র একটা সিট, তো সেখানে কাসেম সিদ্দিকী ফুরফুরা হাতিয়ার, তৃণমূলের হাতিয়ার কাসেম সিদ্দিকী। আপনারা জানেন কয়েকদিন আগে সন্দেশখালিতে আইএসএফকে আর বিজেপিকে কুচিয়ে দিয়েছে বক্তব্যতে নওশাদ কাসেম সিদ্দিকী। তো ভাঙড়ের মহিলারা বলছে বলছে আমরা ভাই ভাঙড় মানে নওশাদ না, ভাঙড় মানে আইএসএফ আর আইএসএফ মানে ভাঙড়। বলছে আমরা নওশাদকে ছাড়া ভাঙড়ে কাউকে চিনি না। এবার যদি উনিও পীরজাদা ইনিও পীরজাদা, দুই পীরজাদা হাড্ডাহাড্ডি লড়াই হবে ভাঙড়ে, তো কে কাকে পরাজিত করবে? এরা তো বলছে একশোর মধ্যে নাইনটি নাইনটি পার্সেন্ট আমরা নওশাদকে জিতাবো ভাঙড়ের মানুষ। আর এদিকে ক্যানিংয়ের শওকত মোল্লা বলছে দু হাজার ছাব্বিশে যদি নওশাদকে যদি না হারাতে পারি ভাঙড়ে আমি রাজনীতি ছেড়ে দেবো, রাজনীতি করবো না, রাজনীতি পদত্যাগ করে দেবো। এটাই নিয়ে আপনাদের কাছে সমালোচনা করছে দু হাজার ছাব্বিশে কি নওশাদ সিদ্দিকী পরাজ ওখানে কি জয়ী হতে পারবে ভাঙড়ে কেন, সেটা নিয়ে এখন বাংলায় সমালোচনা হচ্ছে ভাই, মূল কথা। তো বিধানসভা গেটের সামনে আপনারা জানেন যে শওকত মোল্লা ওয়ান ক্যামেরার সামনে ডাইরেক্ট বলেছে দু হাজার ছাব্বিশে যদি নওশাদকে যদি ভাঙড়ে না হারাতে পারি, আমি ওয়ান ক্যামেরার সামনে বলে দিলাম আমি রাজনীতি ছেড়ে দেবো, অথচ রাজনীতি পদত্যাগ করে দেবো, রাজনীতি করবো না। তো এত বড় যে কথাটা শওকত মোল্লা বলেছে, নিশ্চয় পেছনে কোনো হাত আছে। সে হাতটা কি কাসেম সিদ্দিকী? যে ফুরফুরা তৃণমূলের হাতিয়ার ছিল না, কিন্তু হাতিয়ার হয়ে গেছে কাসেম সিদ্দিকী। কিন্তু ফুরফুরা শরীফে একশোর মধ্যে পঁচাশি পার্সেন্ট সব কাসেমের দিকে, এখন কাসেম সিদ্দিকীর দিকে, তার মধ্যে দু পাঁচটা নওশাদের দিকে।
কিন্তু এখন বাংলার জন আপনারা দেখেন না যে ফুরফুরা শরীফে যে এত বড় একটা সংবাদ যে পদটা পেয়েছে কাসেম সিদ্দিকি, বাংলাতে ফুরফুরা শরীফে অনেক পীরজাদারা খুশি, আর কিছু কিছু পীরজাদারা আছে অখুশি। এক নম্বর আমাদের পীরজাদা তোহা সিদ্দিক চাচা যান, ওনাকে একদম মানে স্পেড মানে স্পেড করেনি। কেন? ওনাকে নিয়ে অনেক রকম সমালোচনা করেছে। সেটা এখন পুরাতন ভিডিওগুলো এখন মানুষ মানে দু হাজার পঁচিশে মানুষের কাছে তুলে ধরছে। আর শওকত মোল্লা তো ওনাকে দেখতে পারে না, উনি তো বলেছিল কাসেম সিদ্দিকি তো গেট আমি যদি ফুরফুরা শরীফকে দেখতে পেতাম তাহলে ওখানে আমি জুতো দিয়ে মারতাম। সে শওকত মোল্লা সে কথাগুলো দেখছে, কিন্তু সোশ্যাল মিডিয়া উনি বলছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিয়েছে, আমি কী করা যাব, কিন্তু কী করা যাবে। কিন্তু এখন আমাদের এখন নেই মামাতে কানা মামা ভালো, এখন আমাদেরকে নিয়ে চালাতে হবে। তাহলে এখানে বুঝতে পারেন যে মমতাকে অত ছোট বড় কথা বলেছে দু হাজার বাইশে কাসেম কাসেম সিদ্দিকি, তাহলে মানবতা মমতা দেখতে পেয়েছেন। তবু কিন্তু মমতা আর কাসেম সিদ্দিকি না রাজনীতিতে লাইনে মানে পথে চলেছে, না বক্তব্য দিয়েছে, না রাজনীতি ঝান্ডা ধরেছে, কিছু ধরেনি। মানে উড়ে বসে বড় একটা সংবাদ পেয়ে নিলে কাসেম সিদ্দিকি মানে তৃণমূলের রাতে, বুঝতে পেরেছেন তো? মানে কুলানু ঘোষণের যেখানে পদটা ছিল সেখান থেকে সরে ওনাকে বসানো হয়েছে। তার মানে কি অভিষেকের নিচের পদে পেয়েছে, কত বড় পদ হয়, কিন্তু সকাল মকাল চলবে না। যে মেন হলো দু হাজার ছাব্বিশে কি ভাঙড়ের নওশাদ টিকবে না টিকবে না? ভাঙড়ে যদি নওশাদ সিদ্দিকি দু হাজার ছাব্বিশ সিট যদি না পায় তো জানবেন আইএসএফের দলটা মানে আইএসএফের দলটাই শেষ হয়ে গেল। আর যদি পেয়ে যায়, জোট করার সম্ভাবনাটা আছে, নওশাদ সিদ্দিকি জোট করবে, যতটা দেখতে পাচ্ছি বামফ্রন্ট সিপিএমের সাথে জোট করবে। আমরা জানি এটা কিছুদিন আগে কলকাতাতে একটা মানে মিটিংয়ে একটা বৈঠক হয়েছিল, সেটা নিয়ে সমালোচনা করেছে, এখনও প্রার্থী ঘোষণা হয়নি সেটা নিয়ে এখন। আর নওশাদ সিদ্দিকিও খুবই এখন টেনশন আছে, আর বিরোধী দলের টেনশন আছে, আর মুখ্যমন্ত্রী মমতাও টেনশন আছে। কেন বাংলা জানেন এক এক থেকে এক থেকে একশো পর্যন্ত, আবার একশো থেকে এক পর্যন্ত বাংলাতে উন্নয়নটা বেশি। এই উন্নয়ন দেখে তো কাসেম সিদ্দিকি চলে গিয়েছে, আমি আঠাশ বছর আমি কিছু করতে পারিনি বাংলার জন্য, এবার কারণ আমি রাজনীতিতে এসে বাংলাতে মানুষের ভালো কাজ করতে চাই। তো নওশাদ সিদ্দিকি, কাসেম সিদ্দিকি নওশাদের মতো কাজ করতে পারবে? আপনাদের মতামত আপনারা অবশ্যই জানাবেন।